আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? বরাবরের মতো আমি চাকরির বিভিন্ন তথ্যাবলী নিয়ে সবসময় ভিডিও করে থাকি। তো আজকে আমার ভিডিওর মূল বিষয়বস্তু হচ্ছে বার্তাবাহক। এই পদটা আপনারা প্রায় সময় দেখে থাকবেন বাংলাদেশে যতগুলো ডিসি অফিস অর্থাৎ জেলা প্রশাসকের কার্যালয় আছে, বিভিন্ন কাস্টম অফিস, তারপর হচ্ছে গিয়ে যত সেনাবাহিনী, নৌবাহিনী বা বিমান বাহিনীর যে বেসামরিক নিয়োগগুলো হয়ে থাকে, অথবা ভূমি অফিস থেকে শুরু করে অন্যান্য বিভিন্ন প্রতিষ্ঠানে কিন্তু আপনি দেখে থাকবেন বার্তাবাহক নামক একটা পদে কিন্তু নিয়োগ দেওয়া হয়। মূলত এই বার্তাবাহক পদটা একটা বিশতম গ্রেডের চাকরি। এই বার্তাবাহক যেই পদ আছে সেই পদের নিয়োগে কিন্তু কোনো কোনো প্রতিষ্ঠান জেএসসি পাস মানে অষ্টম শ্রেণী পাস, অথবা কোনো কোনো প্রতিষ্ঠান কিন্তু এসএসসি পাশে নিয়োগ দিয়ে থাকে। তো পদ জেএসসি এবং এসএসসি যেটাই হোক না কেন বার্তাবাহকের গ্রেড কিন্তু বিশ। এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন, বিশতম গ্রেডের একটা চাকরি। সুতরাং আজকে আমরা জানতে পারি যে বার্তাবাহকের আসলে কাজটা কি। দেখেন, সরকারি চাকরি বিভিন্ন পদে বিভিন্নভাবে নিয়োগ দেওয়া হয়ে থাকে। তো এই নিয়োগগুলোতে হচ্ছে এক একটা পদের এক একটা কাজ থাকে। তো এই বার্তাবাহক যে পদটা, এই বার্তাবাহকের প্রধান কাজ হচ্ছে যেই আমাদের যে অফিসের যে ফাইল আছে যা বা যে নথিগুলো আছে, এই নথিগুলোকে এক অফিস থেকে আরেক অফিসে ট্রান্সফার করা, অথবা সরকারি অধিদপ্তরে যত চিঠি আসে বা যত কাগজ আসে, এই কাগজগুলো কিন্তু বেশিরভাগ সময় ডাকে আসে অথবা ডাকে প্রেরণ করা হয়। তো ওই ডাক থেকে হচ্ছে কাগজগুলোকে কালেক্ট করা এবং অফিসের কাগজগুলো আবার ডাকে প্রেরণ করা, এটাও কিন্তু বার্তাবাহকের একটা কাজ। এখন কথা হচ্ছে কিছু কিছু কাগজপত্র আছে যে কাগজগুলো সচরাচর মানে এক অফিস থেকে আরেক অফিসে প্রেরণ করা হয়, তবে সেটা হচ্ছে খুব সিক্রেট থাকে, এটা অন্য কেউ কিন্তু এটাকে খুলতে পারে না। সেই হিসেবে বার্তাবাহকের কাজটা একটু সেন্সিটিভও বলা যায়। তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে বার্তাবাহকরা অনেক সময় অফিস সহায়কের মতো কাজ করে থাকে। অফিস তাদেরকে যেভাবে আদেশ নির্দেশ দিয়ে থাকে তারা সেভাবে দায়িত্ব পালন করতে হয়। অনেক সময় দেখা যায় যে অফিসের ফাইলপত্র গুছিয়ে রাখা, অফিসের জন্য চা বানানো, সুতরাং একটা অফিস সহায়কের মতো কাজ কিন্তু। তো এখন আমি আরেকটা বিষয় নিয়ে কথা বলি। সবচাইতে বার্তাবাহক নিয়ে সবচাইতে বেশি প্রশ্ন যেটা থাকে সেটা হচ্ছে সেনাবাহিনীর বার্তাবাহক। এই সেনাবাহিনীর বার্তাবাহকরা সাধারণত সকল ধরনের ক্যান্টনমেন্টে চাকরি করে থাকে। এটা এক ধরনের বেসামরিক চাকরি। অন্যান্য বার্তাবাহকদের চাইতে সেনাবাহিনীতে যে বার্তাবাহক বা সামরিক বাহিনীতে যারা বার্তাবাহক হিসেবে কাজ করেন তারা কিন্তু একটু বিশেষ সুযোগ সুবিধা পান, যেমন হচ্ছে রেশন, তারপর হচ্ছে সন্তানদের জন্য কম খরচে পড়াশোনা, লাইফের একটা পর্যায়ে গিয়ে কোয়ার্টার, এবং হচ্ছে গিয়ে তাদের অবশ্য কাজের চাপটা একটু অন্যান্য জায়গা থেকে একটু বেশি থাকলেও একটু ফেসিলিটিস বা অন্যান্য সুযোগ সুবিধা বেশি পেয়ে থাকেন, যেমন মেডিকেল ফেসিলিটিস বা অন্যান্য সুযোগ সুবিধা কিন্তু তারা বেশি পেয়ে থাকেন। এখন ব্যাপার হচ্ছে পদোন্নতি। আপনারা জানেন যে আসলে বিশতম গ্রেডের বেশিরভাগ পদগুলো হচ্ছে বর্তমানে ব্লক পোস্ট, যেখানে হচ্ছে পদোন্নতি হয় না। তবে বার্তাবাহক থেকে হয়তোবা আপনাকে পরবর্তী সময়ে উনিশ গ্রেডে এটাকে একটা পদ সৃষ্ট সৃষ্ট পদ বলা যায়। এটা আসলে কাগজে কলমে অনেক ক্ষেত্রে থাকেও না, তবে প্রতিষ্ঠান আপনাকে বার্তাবাহক থেকে অফিস সহায়ক বা সিনিয়র অফিস সহায়ক হিসেবে কিন্তু পদোন্নতি দিতে পারে। সেটা উনিশ গ্রেড, আঠারো গ্রেড বা সতেরো গ্রেড হতে পারে। তবে সেটা হচ্ছে অনেক প্রতিষ্ঠান দেয় না, ব্লক পোস্ট হিসেবে থাকে। অনেক প্রতিষ্ঠানে আপনি একটা প্রমোশন বা দুইটা প্রমোশন লাইফে পেতে পারেন। তবে প্রমোশন পান বা না পান, আপনার কিন্তু ইনক্রিমেন্ট কিন্তু থাকছে এবং অন্যান্য ফেসিলিটিস কিন্তু আপনি পাচ্ছেন, চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা এবং অন্যান্য ভাতাবলী আপনার যা পাওয়ার কথা সবই কিন্তু আপনি পাচ্ছেন। তো সুতরাং আশা করি বার্তাবাহক সম্পর্কে আপনারা মোটামুটি একটা ধারণা পেয়েছেন। এরপরও যদি কারো কোনো প্রশ্ন থাকে আমাকে প্রশ্ন করবেন, আমি কমেন্ট বক্সে রিপ্লাই দেওয়ার ট্রাই করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।